আমাদের দেশীয় রান্নাগুলোর মধ্যে চিংড়ি মাছ আর কচুরমুখির মেলবন্ধন কিন্তু স্বাদে অসাধারণ একটি জুটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কচুরমুখী দিয়ে চিংড়ি মাছের ঝোল তরকারির একটি রেসিপি। প্রথমে একটি প্যানে তেল গরম করে কয়েকটা কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিয়েছি। দেন এখানে আমি একে একে অ্যাড করে দিয়েছি পেঁয়াজ রসুনের পেস্ট, লবণ, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া একটু ভেজে নিয়েছি। দেন এখানে আমি অ্যাড করছি আগে থেকে কেটে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ। একে একে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো এখন মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। চিংড়ি ছাড়াও ইলিশ মাছ দিয়েও কিন্তু কচুরমুখির রেসিপিটা খেতে অসাধারণ হয়। এই তো আমি মাছগুলো একটু কষিয়ে নিলাম মশলার সঙ্গে। এখন অ্যাড করে দিচ্ছি আগে থেকে কেটে পরিষ্কার করে রাখা কচুরমুখিগুলো। এখন সব কিছু আবারও এভাবে একটু মিশিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই পানি দিয়েই আমি সবগুলো উপকরণ ভালোভাবে কষিয়ে নিব। খুবই কম মশলায় অল্প সময়ে রান্নাটি করে ফেলা যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই। আমার তো অনেক পছন্দের একটি সবজি কচুরমুখী। তো এরই মধ্যে পানি অনেকটা কমে এসেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে কেটে পরিষ্কার করে রাখা বেগুন। এখন সবগুলো উপকরণ আমি আবারও একটু ভালোভাবে কষিয়ে নিব। এরপর যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। ঢাকনা দিয়ে রান্না করে নিব সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখতে পাচ্ছেন পানি অনেকটাই কমে এসেছে, আমার কচুরমুখিটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে এসেছে। তো আমার রান্নাটা এখন কমপ্লিট। গ্রাম বাংলার খুবই জনপ্রিয় একটি খাবার কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ রান্না, স্বাদে কিন্তু অতুলনীয়। আমার তো খেতে ভীষণ মজা লাগে। গরম গরম ভাতের সঙ্গে কচুরমুখী আর চিংড়ি মাছের এই রেসিপিটা খেতে অসম্ভব মজার হয়। কচুরমুখী দিয়ে চিংড়ি মাছের ঝোল রান্না তো আমার কমপ্লিট। এ পর্যায়ে আমি একটু করলা এবং আলু দিয়ে একটি ভাজি করে নিচ্ছি। করলার এই ভাজিটাও আমার অনেক বেশি পছন্দের। এখানে আমি আরও রান্না করেছিলাম মুরগির মাংস। তো সব রকমের মশলা দিয়ে মাংসটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেন মাংসটা খুব ভালোভাবে কষিয়ে ঝোলের পানি দিয়েছি। বাচ্চারা তো সবজি খেতেই চায় না, তাদের জন্য সবসময় মাংসের আইটেমটা রাখতেই হয়। তারা বিশেষ করে মুরগির মাংসটাই বেশি পছন্দ করে। তো এই ছিল আজকের ব্লগ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।